Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর বন্ধুরা দেখো, আমি রেডি হয়েছি, একটু বাজারে যাব। আর দেখো বাজার থেকে কী নিয়ে এসেছি আজকে। আর আজকে হচ্ছে আমার ছেলের হচ্ছে ড্রয়িং পরীক্ষা ছিল, তো তার জন্য আমার বর আজকে বাজারে যেতে পারেনি, তার জন্য আমি নিয়ে এসেছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো এটা হচ্ছে ভোলা মাছ, আর এনেছি লোটে মাছ, আর একটু পনির, এই রান্না হবে আজকে। আর মাছটা দেখো আমার কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, এবার আমি মানে রান্না করব। আর ভোলা মাছটা তোমার সর্ষে দিয়ে করব, আর লোটেটা হচ্ছে বেগুন আর একটু আলু দিয়ে করব, আর হচ্ছে একটু পনির তরকারি করব, আর একটু পেঁপে সিদ্ধ দেবো। আজকে রান্না এই হবে। আর এই দেখো লোটে মাছটা আমার কাটা হয়ে গেছে। আর এখানে দেখো একটু সবজি কেটে নিয়েছি, এমনি মানে মশলা মানে এমনি আর কি পাঁচ মশলা দিয়ে একটু সবজি করব। আর মানে কাটা ধোয়া করে আমি আবার একটু ঘরে এসেছি, কেন মাঝে মধ্যে একটু সময় বৃষ্টি হয় তো, তার জন্য আবার জামা কাপড়গুলো দেখতে হয়, মানে যেগুলো একটুখানি শুকিয়ে গেছে সেগুলো নিয়ে চলে যাই। আর এত গরম লাগছে মানে কি বলবো। আর এই দেখো বন্ধুরা, এখানে সবজিটা কাটা হয়েছে, এখানে বেগুন আর হচ্ছে একটু আলু আর একটু পেঁয়াজ আর ধনেপাতা একবারেই কেটে নিয়েছি। আর এটা দিয়ে লোটে মাছটাও হবে। আর এখানে এই দেখো সবজিটা বসিয়ে দিয়েছি। আর লোটে মাছটা আমার ধোয়া হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর দেখো আমি ভোলা মাছটা ভাজা করে নিচ্ছি। আর এটা তো সর্ষে দিয়ে করবো, খুব একটা টাইম লাগবে না। আর এইভাবে আমি সব কটা মাছ ভেজে নেব।
আর এখানে দেখো লোটে মাছটা নুন হলুদ দিয়ে মাখা আছে। আর লোটে মাছটা না মানে খুব একটা মোটা না, একটু সরু টাইপের, বেশি মানে একটু মোটা সোটা হলে ভালো লাগে ওগুলো খেতে। আর এগুলো এটা একটুখানি সরু টাইপের। আর বাজারে খুব একটা মাছ নেই, মানে রবিবার অনুযায়ী মাছ সেরকম নেই। আর দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। আর এখানে আমি সর্ষে বেটে নিয়েছি একটু। আর এই দেখো এখানে দিয়েছি আমি একটু কালো জিরে আর একটু পেঁয়াজ কুচি আর হচ্ছে আর সর্ষেটা দিয়ে একটুখানি মানে ফোটাচ্ছি, তারপরে মাছগুলো দিয়ে দেবো।
The person which acts in such a video occur in the see which acts in such a video occur in the
আর দেখো মাছগুলো আমি দিয়ে দিয়েছি, এবার খানিকক্ষণ রাখবো, রাখার পরে আমি নামিয়ে দেবো।
The countries countries
বাবু। আর দেখো বন্ধুরা, আমি এখানে হচ্ছে বেগুন আর আলু আর পেঁয়াজ কুচি দেখতে পেলে আমি কেটে রেখেছিলাম, আর সেটা দিয়ে লোটে মাছটা করবো। আর সেটা তেলে আমি ভাজা বসিয়ে দিয়েছি। আর মাছগুলো আমি দিয়ে দিয়েছি কড়াইতে। আর দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, খানিকক্ষণ রাখবো। আর লোটে মাছ তো বেশিক্ষণ রাখা যায় না, আর রাখার পরে আমি নামিয়ে দেব। আর দেখো মাছটা হচ্ছে আস্তে আস্তে। আর আমি হচ্ছে মানে গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়েছি, আর বেশি বাড়াইনি, কারণ এই মাছ তো তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য খুব একটা বাড়াইনি, একটু মানে আস্তে আস্তে হোক এটা। আর এদিকে দেখো একটুখানি আলু আর গাজর কেটে নিয়েছি, একটুখানি পনির তরকারি বানাবো।
আর এদিকে আমি দেখো পনিরটা কেটে নিয়েছি। আর দেখো পনিরটাও ভাজাও বসিয়ে দিয়েছি।
চিকেনটা নিয়ে
আর বন্ধুরা আমি না প্রেশারে দিয়ে দিয়েছিলাম গাজর আর আলুটা, আর একটু পাঁচ মশলা আদা বাটা দিয়ে আমি এটা ফোড়ন দিয়ে দিয়েছি। আর আমি পনিরটাও দিয়ে দেবো, আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো, আর একটু ঘি দিয়ে দেবো। আর এটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে, আমি এবার একটু গরম মশলা আর ঘি দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। আর একটুখানি তোমার মানে ম্যাগির মশলা ছিল, মানে পনির মশলা ছিল না, তার জন্য ওই মশলাটা একটু দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো একটু লেবু আর পেয়ারা কেটে নিয়েছি, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু খাবে। আর এই পেয়ারাগুলো কী বলতো আমাদের গাছের পেয়ারা, ওর জন্য অত বড় না ছোটো। আর মানে এমনি না ঘরে থাকলে আর খাওয়া হয় না, এর জন্য কেটে নিয়েছি, মানে কাটা থাকলে খাওয়া হবে, আর নাহলে ঘরে থাকলে না নষ্ট হবে। আর খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করলাম, রেস্ট করার পরে সন্ধ্যাবেলা একটু চাউমিন করলাম, আর মানে নিরামিষ চাউমিনই করেছি। তা আমার বর আবার আজকে মাছ খায়নি, ওর জন্যই পনিরটা করা হয়েছে। তাই চাউমিনটা নিরামিষই করেছি, আর হচ্ছে একটু সবজি দিয়ে করেছি আর কি।
একটুখানি আলু আর একটুখানি তোমার হচ্ছে বরবটি আর একটুখানি ওই গাজর টাজর ছিল, ওটা হচ্ছে তোমার স্যালাডের মধ্যে দিয়েছি। আর একদম নর্মালভাবেই করেছি আর কি, সিম্পলভাবেই, আর যেমন করি আর কি, সোয়া সস একটুখানি, তারপরে এমনি সস সব কিছু দিয়েই একটুখানি নাড়াচাড়া করে দিয়েছি ব্যাস। আর চাউমিন কী বলতো, আমাদের মানে আমাদের ঘরে মানে চাউমিন যেভাবেই করি সেভাবেই নাকি ভালো লাগে, মানে চাউমিনটা এত ভালো বাসে আর কি খেতে, ওই জন্য যেভাবেই করে দিই ভালো লাগে। আর বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করো। আর চাউমিনটা একটু নাড়াচাড়া করছি, আর এক হাতে মোবাইল তো ওই জন্য এক হাতে মানে ব্যালেন্স পাচ্ছি না নাড়াতে আর কি। আর কেন কড়াইটা একটু সরাসরি দিয়ে ধরলে ভালো হয়, ওই জন্য একটুখানি আস্তে ধীরে নাড়াচাড়া করছি। আর এবার একটুখানি স্যালাড বলতে একটু গাজর, বিট আর একটু শসা কেটে নেব, আর একটু সস দেবো, দিয়ে তারপরে খাওয়া হবে। আর রাতে রুটি বানাবো, আর কিছুই করবো না, দুপুরে যা আছে তা দিয়ে খাওয়া হবে। আর বন্ধুরা, আমার চাউমিনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। একদম সিম্পলভাবেই করেছি, আর সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে টাটা, সবাইকে শুভরাত্রি। আমরা এবার একটু টিফিনটা করব। টাটা সবাইকে, গুড নাইট।
মা ধরে না, ধরে না, শুয়ে যাচ্ছে।